চলে যায়, ভয় পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আর আলোকিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অতএব আজকের প্রধান অতিথি কথা বলবেন, অন্যান্য যারা অতিথি তারা কথা বলবেন। আমি শুধু এতটুকু সাংবাদিকতা এবং সংবাদপত্রের শিক্ষার জায়গায় পথিকৃৎ হিসেবে আমাদের কাছে পরিচিত আমাদের প্রিয় শ্রদ্ধাজন ডক্টর আব্দুল হাই সিদ্দিক স্যার। আমাদের আমি যখন যুগান্তরে কাজ করছি তখন থেকে আজ অবধি আমরা তাকে আমাদের প্রেরণার জায়গায় পেয়েছি বারবার। কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে উপস্থিত রয়েছেন জোনাকি টিভির এই আয়োজনে আমাদের অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, যার উদ্যোগে এত সুন্দর একটি আয়োজনে আমরা সমবেত হয়েছি, সেই প্রিয় মানুষ সংবাদ যোদ্ধা মোস্তফা খান এবং আপনারা যারা রয়েছেন তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা, ভালোবাসা। আজকে স্মার্ট বাংলাদেশের এই প্রাসঙ্গিক আলোচনায় আমি শুধু এতটুকু বলতে চাই যে নতুন প্রজন্মের প্রতিনিধিরা সত্যিকার অর্থেই বিভিন্ন সময় দিকভ্রান্ত হয়। আজকে মাজহারুল পারভেজ মন্টি ভাই যে কথাটি বলেছেন সেটির সাথে আমিও একমত পোষণ করছি। একই সাথে বলতে চাই যে আমরা যদি কখনো অন্ধকার দেখি বা মেঘ দেখি আর যদি পিছনে চলে যাই, ভয় পেয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আর আলোকিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অতএব আজকের প্রধান অতিথি কথা বলবেন, অন্যান্য যারা অতিথি তারা কথা বলবেন। আমি শুধু এতটুকু।